এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল, কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার এবং শনিবার দুই দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপরেও আবার মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশা। আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কবার্তা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত থাকবে এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। পৌষ সংক্রান্তিতে শীতের আমেজ থেকে বঞ্চিত হয়েছে রাজ্যবাসী। মাঘ মাসের শুরুতেই অবশ্য পারদ পতন হলো কলকাতায়। বৃহস্পতিবার সকাল থেকেই কনকনে ঠান্ডা তিলোত্তমায়। জানা যাচ্ছে শহরের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই আবহে আগামী চার থেকে পাঁচ দিনের আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে। তবে এবার পৌষ সংক্রান্তিতে যেমন তাপমাত্রা ছিল তা দেখে চিন্তায় পড়েছিলেন অনেকেই। তাহলে কি এবারের মতো শীত বিদায়? অনেকের মনেই উকি দিয়েছিল এই প্রশ্ন। তবে মাঘ মাস পড়তে না পড়তেই দেখা গেল পারদ পতন হয়েছে কলকাতায়। আগামী কয়েকদিন শীতের এই আমেজ থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শহর কলকাতার তাপমাত্রা খানিকটা কমেছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন আবহাওয়ার পারদ চোদ্দ থেকে পনেরো ডিগ্রি ঘরে থাকবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী চার থেকে পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। আবহাওয়ার বড়সড় পরিবর্তনের কোনো ইঙ্গিত দেয়নি হাওয়া অফিস। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতায় কনকনে ঠান্ডা অনুভব হলেও আপাতত জাঁকিয়ে ঠান্ডা পড়বে না বলেই সাফ জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহের শেষে শীতের আমেজ খানিকটা বাড়তে পারে, তবে অবাধ উত্তরে হাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী আঠেরোই জানুয়ারি ফের নতুন করে ঝঞ্ঝা প্রবেশ করবে। এদিকে হাড়কাঁপানো ঠান্ডা না পড়লেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা কুয়াশা থাকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানে কুয়াশার দাপট বেশি থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও সকালের দিকে হালকা কুয়াশার দেখা মিলতে পারে, তবে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের মতো কুয়াশার চাদরে ঢাকবে উত্তরবঙ্গ। ইতিমধ্যেই উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে আসতে পারে বলে জানা যাচ্ছে।